আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-এ ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার রুটিনটি পরিবর্তন করে দেওয়া হয়েছে। অর্থাৎ আজকে জুন মাসের 3 তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে 2023-এর ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল, যে আগেকার যে রুটিন, সেই রুটিন অনুযায়ী কিন্তু জুন মাসের 23 তারিখে, অর্থাৎ 23 তারিখে শুরু হবে, কিন্তু ভিতরে যেগুলো সাবজেক্ট, যেগুলো তারিখ, সেগুলো কিছুটা পরিবর্তন করে দেওয়া হয়েছে। তো এক কথায় নতুন একটি রুটিন তারা দিয়ে দিয়েছে, সংশোধিত সময়সূচি তারা দিয়ে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি তো 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সংশোধিত সময়সূচি। তো আমরা দেখতে পাচ্ছি তারা এখানে লিখে দিয়েছে তো সংশোধিত 3/6/2025, 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সংশোধিত সময়সূচি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ আগামী 23/6/2025 তারিখ হতে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শনে ব্যতি রেখে পরীক্ষার সময়সূচি পরিবর্তন করার অধিকার জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। অর্থাৎ তোমাদের পরীক্ষা কিন্তু 23 তারিখে হবে, কিন্তু বিস্তারিত যেগুলো ভিতরে যেগুলো সাবজেক্ট, যেগুলো তারিখ, সেগুলো কিছুটা পরিবর্তন করে দেওয়া হয়েছে। আমরা গত যে অর্থাৎ আগে যে রুটিনটি দেখছিলাম সেখানে বাংলা জাতীয় ভাষার পরবর্তী অন্য একটি সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে দেখতে পাচ্ছি 24 তারিখে তারা দিয়েছে মনোবিজ্ঞান। এক কথা অনেকগুলো তারিখ তারা পরিবর্তন করে দিয়েছে। আগেকার পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল হচ্ছে যে 24/6/2025, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই রুটিনে তোমাদের আরও 6 দিন তারা বাড়তি দিয়ে 30/7/2025 তারিখে তারা পরীক্ষার সময়সূচি শেষ করে দিয়েছে, অর্থাৎ পরীক্ষা শেষ হবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি এই রুটিনটিতে 6 দিন তারা অতিরিক্ত সময় যোগ করে 6 দিন তোমাদের জন্য বৃদ্ধি করে দিয়েছে। এটি এই জন্য তোমাদের জন্য অনেক সুবিধা হলো। আগেকার রুটিন থেকে এই রুটিনের 6 দিন তারা সময় তারা বৃদ্ধি করে দিয়েছে এবং দেখতে পাচ্ছি তারা রুটিনটি অনেকাংশ তারা পরিবর্তন করে দিয়েছে। তোমরা অবশ্য আগেকার রুটিন তোমরা যারা ডাউনলোড করে নিয়েছিলে এবং তোমরা যারা সময়সূচি তোমাদের নিয়ম অনুযায়ী তোমরা যারা তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা তৈরি করে নিয়েছিলে কাগজে কলমে, তোমরা অবশ্যই সেই রুটিনটি বাতিল করে দিবে এবং এই রুটিনটি আবার অবশ্যই ঠিক করে নেবে। তো আমি ডাউনলোড করে যে লিঙ্ক, সেই লিঙ্কটি অবশ্যই ভিডিও ফার্স্ট পিন কমেন্টে দিয়ে রাখবো এবং প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন কিন্তু রেডি হচ্ছে, তোমরা চাইলে স্ক্রিনে দেখানো।